হাই এভরিওয়ান, আমি কাজ করছি আর কাজের মাঝখানে মনে হলো একটা ভিডিও বানাই। তো আমি এই ভিডিওতে জানাবো হচ্ছে কীভাবে রিমোট কালচার কাজ করে, Remote job, Hybrid job এবং হচ্ছে In-person জবের মধ্যে ডিফারেন্স কী। আমার এক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছিল যে এই তিনটার ডিফারেন্স কী এবং হচ্ছে রিমোট কালচার কীভাবে কাজ করে, হাইব্রিড কালচারগুলো কীভাবে কাজ করে আর ইন পার্সনগুলো কীভাবে কাজ করে। তো এটাই মূলত আমি জানাবো। তো রিমোট কালচার বলতে আপনারা বুঝতে পারছেন যে আপনি রিমোট এরিয়া থেকে কাজ করবেন। ফর এক্সাম্পল, আপনার অফিস হচ্ছে ঢাকায়, আপনি ঢাকায় গিয়ে হচ্ছে তাদের অফিসে বসেই কাজ করতে হবে এমন কোনো কথা নেই। আপনার প্রেফার্ড কোনো একটা জায়গা থেকে আপনি কাজ করবেন। ফর এক্সাম্পল, আপনার ঢাকার অফিস, আপনি কাজ করবেন কক্সবাজার বিচে বসে, অথবা হচ্ছে আপনি চট্টগ্রাম বসে, অথবা হচ্ছে আপনি বাইরে কোথাও ভ্রমণ করছেন, এই ভ্রমণের পাশাপাশি আপনি কাজটা করছেন। That's it, এটা হচ্ছে আপনার রিমোট কালচার। এবার চলে হচ্ছে হাইব্রিড কালচার সম্পর্কে জানি। হাইব্রিড কালচার হচ্ছে আপনার রিমোট জবের যে আপনার যেটা বললাম, যে ডেফিনেশনটা দিলাম, এটার সাথে হচ্ছে আবার ইন পার্সন জবের সাথে কম্বিনেশন করেই হচ্ছে আপনার হাইব্রিডটা হয়। তো ইন পার্সনটা আগে জেনে নেন, তাহলে আপনি হাইব্রিডটা বুঝে যাবেন। ইন পার্সন হচ্ছে আপনার দাদা চাচা নানারা যেভাবে কাজ করেছিল অ্যাকচুয়ালি, যে অফিসে যেত, অফিসে গিয়ে অফিসে কাজ শেষ করে তারপরে বাসায় আসতো, that's it. এটাই হচ্ছে ইন পার্সন কাজ, যেটা হচ্ছে আপনার আপনি অনেকবার দেখেছেন এবং আপনার পাশে আশেপাশে অনেকেই আছে যে যারা ইন পার্সন কাজ করে। তো হাইব্রিড বলতে কী বোঝানো হচ্ছে? হাইব্রিড বলতে হচ্ছে আপনার যারা হচ্ছে রিমোটলি কাজ করছে, সাথে হচ্ছে আবার মাঝে মধ্যে অফিসে গিয়েও কাজ করবে। যেমন আপনার সপ্তাহে হচ্ছে 5টা দিন হচ্ছে আপনার অফিসে, মানে অফিস আওয়ার উইকলি, তো তার মধ্যে হচ্ছে আপনি কী করবেন, 3টা দিন অফিসে গিয়ে কাজ করবেন, 2টা দিন আপনি বাসা থেকে কাজ করবেন। আর নয়তো আপনি একটা দিন বাসা থেকে কাজ করবেন আর 4টা দিন অফিসে গিয়ে কাজ করবেন, অথবা আপনি 4টা দিন অফিসে বাসায় বসে কাজ করবেন, একটা দিন হচ্ছে অফিসে গিয়ে কাজ করবেন। That's it. আশা করি বুঝতে পেরেছেন যে রিমোট, হাইব্রিড এবং হচ্ছে আপনার ইন পার্সন জবের মধ্যে ডিফারেন্সটা কী।